আসসালামু আলাইকুম। আজকে আমাদের খামার থেকে চার দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা বিক্রি করে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো মাত্র চার দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা। এদের আমরা নিজস্ব ইনকিউবেটরে ফুটিয়েছি। এখন এরা খুব নরম এবং সংবেদনশীল। এদের যত্ন নেওয়ার জন্য প্রথমে কয়েকদিন গুরুত্বপূর্ণ তাপমাত্রা, খাবার আর পরিষ্কার পানি সব ঠিকভাবে দিতে হবে। যে ভাই আমাদের থেকে পাখিগুলো নেবেন ওনার সাথে গতকাল রাতে আমাদের সাথে কথা হয়। তারপর আমরা তাকে সকালবেলায় আসতে বলি। তারপর তিনি সকালবেলায় আমাদের খামারে চলে আসলেন। প্রথমে তাকে আমরা খামার ঘুরিয়ে দেখালাম। তিনি বললেন এই প্রথম তিনি এত বাচ্চা নিয়ে খামার শুরু করতে যাচ্ছেন। আমি তাকে কিছু অভিজ্ঞতার কথা বললাম, শুরুতে তিনি কিভাবে যত্ন নেবেন, খাদ্যের মান কেমন হবে, তাপমাত্রা কত রাখা উচিত আর কিভাবে অসুখ থেকে বাচ্চাগুলো বাঁচানো যায়। আমি তাকে বলছি প্রথম সাত থেকে দশ দিন সবসময় তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রির কাছাকাছি রাখতে হবে। দিনে অন্তত তিন থেকে চারবার খাবার পানি দিতে হবে এবং পানির পাত্র সবসময় পরিষ্কার থাকতে হবে। পাখিগুলোকে শুকনো জায়গায় রাখতে হবে যেন ঠান্ডা না লাগে। ভাই বললেন তার খামার শুরু করতে এই বাচ্চাগুলোই প্রথম ধাপ। আমরা তাকে শুভকামনা জানালাম। সত্যি বলতে নিজের খামারের বাচ্চা অন্যের খামারে গিয়ে বড় হওয়া দেখাটা খুবই আনন্দের একটি মুহূর্ত। ভাই তার নিজ হাতে পাখিগুলোকে একটা একটা করে দেখে ভালো মানের বাচ্চাগুলো নিয়েছেন। তারপর আমরা জুড়িগুলোকে সুন্দরভাবে বেঁধে দিতেছি যাতে তার নিতে কোনো অসুবিধা না হয়। আমরা আপনাদেরকে আগের ভিডিওতে বলছিলাম আমরা এই বাচ্চাগুলো আমাদের ডিমের জন্য রেডি করব, কিন্তু জায়গাজনিত সমস্যার কারণে আমরা পাখিগুলোকে বিক্রি করে দিলাম। তারপর ভাইকে আমরা সুন্দর মতন পাখিগুলো বুঝিয়ে দিলাম এবং টাকাও নিয়ে নিলাম। সকলে আমাদের জন্য এবং ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদের খামারের মধ্যে বারাকা দান করেন।